দেখুন আমার গোপালকে নিয়ে এলাম, এই যে পায়ে পরিয়ে দেখাচ্ছি আপনাদের। Welcome to my channel love my storyline. বন্ধুরা, আজকে যেটা আমি দেখাবো সেটা হচ্ছে আমার লাড্ডু গোপালের এই বুটিসগুলো বানানো। তো আমি দেখুন এইটা আমার বানানো ছিল, এই রকমই স্যাম্পেল আমি বানাবো অন্য ডিফারেন্ট কালার। তো এটা আমি একবার আপনাদের পরিয়ে, আমার লাড্ডু গোপালকে পরিয়ে আমি দেখাচ্ছি। আমার ছয় ইঞ্চি লাড্ডু গোপাল, তো ছয় ইঞ্চি লাড্ডু গোপালের জন্য একদম পারফেক্টলি এটা কিন্তু সেট হয়ে যাচ্ছে। দেখুন একদম সিম্পল ওয়েতে আপনাদের দেখাবো, একদম কম সময়ের মধ্যে হয়ে যাবে। দেখুন কত সুন্দর ফিট হয়ে গেল, পায়ের মধ্যে ভারী মিষ্টি লাগছে কিন্তু দেখতে। আর আরেকটা জিনিস আমি বলি, নর্মালি আমি এক কালারের এই কারণে করিনি, এই যে স্টাইলটা আছে না সামনে জুতোর টাইপের, মানে বুটিজের যেরকম বুটের যে স্টাইলটা হয় সেইটা দেখাবো বলে আমি ডিফারেন্ট কালারের এটা বুনেছি। দেখুন আমি আরেকটা পায়ে আমি পরিয়ে দিচ্ছি। আমার সিক্স ইঞ্চি লাড্ডু গোপালের জন্য এই বুটিস বানানো হবে আজকে। তো একদম ইজি ওয়েতে দেখাবো। দেখুন কত সুন্দর ফিট হয়ে গেল, খুব কম সময়ের মধ্যে কিন্তু হয়ে যাবে এই বুটিসটা বানানো। দেখুন খুব সুন্দর ফিট হয়েছে কিন্তু পায়ের মধ্যে, আর দেখতে ভারী সুন্দর লাগছে। দেখুন যেহেতু আমার লাড্ডু গোপালকে আমি এই রেড অ্যান্ড হোয়াইটের ড্রেস পরিয়েছি আজকে, তাই আমি এই বুটিসটাই আপনাদের দেখালাম স্যাম্পেল হিসাবে। এবার যেটা আমি বানাবো সেটা দেখাচ্ছি। সিক্স ইঞ্চি লাড্ডু গোপাল আমার, ছ নাম্বার। এই নাম্বারিংয়ের গল্পে আমি যাচ্ছি না, অনেকে নাম্বার গুলিয়ে ফেলে। তো আমার ইঞ্চি ওয়াইজ হচ্ছে সিক্স ইঞ্চি লাড্ডু গোপাল। হ্যাঁ, এখান থেকে এটা হচ্ছে সিক্স ইঞ্চি। আপনারা জানেন যারা আমার ভিডিও দেখেন, আর যারা দেখেন না তাদের জন্য একবার আমি মাপটা দেখিয়ে দিচ্ছি। এই নিচ থেকে এরকমভাবে মাথার এখানটা ধরলে এই যে ছয় ইঞ্চি, আমার ছয় ইঞ্চি লাড্ডু গোপাল। তো আজকে যেটা বুটিসটা আমি বানাবো সেটা হচ্ছে অন্য ডিফারেন্ট কালার, এই কালারের বানাবো, এই কালারে বানাবো আর এই কালারের বর্ডার দেব। এই বুটিসটা বানানোর জন্য আমি এই কালারের উল দিয়ে বানাবো। আর ক্রোশিয়া হুক নিয়েছি আমি দশ নাম্বার, আর ফোর প্লাই উল আছে আমার। আমি নর্মালি একটা নট করে নিচ্ছি, আপনাদের যেভাবে সুবিধা সেভাবে নটটা করে নেবেন। দেখুন আমি একটা নট করে নিলাম, করে এই one two three and four, ব্যাস এই চারটেই ঘর লাগবে আমার। ফোর নিলাম, এবার এখানে হাত দিলাম, দিয়ে লাস্ট ঘরটা হাত দিলাম, ওয়ান এইট টু, দুটো ঘর করে নিলাম, মানে দুটো চেন করে নিলাম, এটা একটা চেন কাউন্ট হবে। নিয়ে এবার যেখানে হাত দিয়েছিলাম এখানে আমি একটা হাফ ডাবল ক্রোশিয়া করে দিচ্ছি। এই দেখুন হাফ ডাবল ক্রোশিয়া করে নিলাম। আবার আমি পাশের ঘরটায় হাফ ডাবল ক্রোশিয়া করব, তাহলে ওই এক দুটো চেন যেটা নিয়েছিলাম ওটা একটা হাফ ডাবল ক্রোশিয়া কাউন্ট হলো, আর এইখানে দুটো বুনলাম মানে তিনটে, এই একটা বুনছি চারটে, আর এই একটা লাস্ট বুনে নিলাম। এই হয়ে গেল আমার পাঁচটা। পাঁচটা আমি হাফ ডাবল ক্রোশিয়া বুনে নিলাম। এবার দেখুন এই পাঁচটা বোনা হয়ে গেল তো আমার। এই সেম প্লেসে লাস্টের ঘরটাতে আমি ডাবল ক্রোশিয়া বুনবো। এই একটা, এই একটা বুনলাম, সেম প্লেসে আরেকটা বুনবো, এই দুটো বুনছি, সেম প্লেসে আমি আরও একটা বুনবো, এই তিনটে বুনলাম, সেম প্লেসে আমি আরও একটা বুনবো, এই চারটে বুনলাম। দেখুন আমার চারটে এই সেম প্লেসে বোনা হয়ে গেল। এবার আমি যেটা করব, এই ধারে তো আমার পাঁচটা হয়েছিল, তারপর আমি এখানে চারটে ডাবল ক্রোশিয়া বুনলাম, সেম প্লেসেই একটা হাফ ডাবল ক্রোশিয়া বুনবো। এই দেখুন হাফ ডাবল ক্রোশিয়া বুনলাম, তারপরে আমার চারটে হাফ ডাবল ক্রোশিয়া হবে। এই হয়ে গেল ওয়ান, এই হয়ে গেল টু, এই হয়ে গেল থ্রি, এই লাস্টের ঘরটা হয়ে গেল ফোর। এবার আমি এখানে যেখান থেকে শুরু করেছিলাম এখানে স্লিপ not করে দিলাম একটা, এই স্লিপ not করে দিলাম। এবার দেখুন জিনিসটা, এই ধারটা হয়ে গেছে চওড়া আর এই ধারটা হয়ে গেছে সরু। বেসটা বুঝতে পারছেন তো? এই ধারটা চওড়া হয়েছে আর এই ধারটা সরু হয়েছে। এবার আমি আপনাদের একটা কাউন্টটা বলে দিই। আমি প্রথমে এখানে চারটে ঘর নিয়েছিলাম, প্রথমে চারটে ঘর নেওয়ার পর আমি দুটো চেন নিয়েছিলাম, তাই তো? তাহলে আমার টোটাল হয়ে গেছিলো পাঁচটা। ওই দুটো চেনকে একটা হাফ ডাবল ক্রোশিয়া কাউন্ট করেছিলাম, আর তারপরেরগুলো চারটে আমি বুনে নিলাম, হাফ ডাবল ক্রোশিয়া করলাম, তার মানে হয়ে গেল পাঁচটা। তারপরে এখানে আমি চারটে ডাবল ক্রোশিয়া করলাম সেম প্লেসে, তারপরে ওই চারটে ডাবল ক্রোশিয়া করার পর সেম প্লেসেই আমি একটা হাফ ডাবল ক্রোশিয়া করলাম, তারপরে চারটে হাফ ডাবল ক্রোশিয়া করলাম। তার মানে এই ধারে হয়ে গেল পাঁচটা, এদিকে পাঁচটা, পাঁচ পাঁচ দশ, আর মাঝখানে হয়ে গেল চারটে, চোদ্দোটা। এবার আমি কি করব, ভেরি সিম্পল, ওয়ান টু, এটা একটা ডাবল ক্রোশিয়াই কাউন্ট হবে। এবার প্রত্যেকটা ঘরে আমি একবার করে ডাবল ক্রোশিয়া বুনে যাব। ভেরি ইজি, দেখুন এইটাই এই রাউন্ডেই কমপ্লিট হয়ে গেল। এটা একটা, এখানে দুটো হয়ে গেল, এই যে তিনটে, চার, এই যে পাঁচ, ছয়, সাত, আট, এইভাবে পুরো ঘর পুরো রাউন্ডটা আপনাদের ডাবল ক্রোশিয়া বুনে যেতে হবে। আমি এই রাউন্ডটা ডাবল ক্রোশিয়া বুনে আপনাদের দেখাচ্ছি। আমার কিন্তু এখানে এটা কমপ্লিট হয়ে গেল। এবার আমি কি করব, সুতোটা কেটে নেব, ব্যাস। ভেরি সিম্পল, দেখুন দু মিনিটও লাগলো না কিন্তু ঠিক করে করলে। এই যে করে কেটে নিলাম। এবার কাটার পরে আমি অন্য কালারের সুতো এখানে জয়েন করব। এই সুতোটা আমি জয়েন করব এখানে। কি সুন্দর বুটের শেপ আসবে। ওয়ান এইট টু করে নিলাম। দুটো করার পর প্রত্যেকটা ঘরে, এটা আমার একটা হাফ ডাবল ক্রোশিয়া কাউন্ট করব, প্রত্যেকটা ঘরে আমি হাফ ডাবল ক্রোশিয়া বুনে নেব। এই দেখুন, হাফ ডাবল ক্রোশিয়া তো জানেন আপনারা, না জানলে একবার দেখে নিন। এই সুতো নিলাম, নিয়ে এই যে তিনটে ঘরকে একসাথে আমি বের করে দেবো। এইভাবে প্রত্যেকটা ঘরে চোদ্দোটা ঘরে আমার চোদ্দোটা হাফ ডাবল ক্রোশিয়া হবে। দেখুন কি সুন্দর লাগবে। পাঁচ মিনিট ম্যাক্সিমাম টাইম লাগে এই বুটিস বুনতে। আমি একবার গোপাল সোনাকে এই বুটিসটা পরিয়েও আপনাদের দেখাবো। আর একটা সেট আমি বানিয়ে নেবো এখনই, সেটা আর এই ভিডিওতে দেখাবো না। খুব একটা টাইট টাইট করে বোনার দরকার নেই, খুব ঢিলেও বোনার দরকার নেই, একদম মিডিয়াম হাতেই বুনতে থাকবেন। আসলে সবার হাত তো সমান না, কেউ টাইট বোনেন, কেউ একটু ঢিলে বোনেন। আর যত এক্সট্রা সুতো থাকবে সব সুতোগুলোকে ইন করে দিতে হবে, ঠিক আছে? একবার গুনে নিই কটা হলো। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen. এই যে চোদ্দোটা আমার হয়ে গেছে। এবার আমি কি করব, এখানটা জয়েন্ট করে দেবো। এই যে যেখান থেকে আমি শুরু করেছিলাম এখানটা আমি জয়েন্ট করে দিচ্ছি। জয়েন্ট করে দিয়ে এই কাট করে দেবো, দিয়ে আমার বুটিস অলমোস্ট ডান। এবার যেটা করতে হবে ভেরি ইম্পর্টেন্ট জিনিস, এখানটা এটা শেপে চলে আসবে। আগে আমি এখানটা বাদ মানে আটকাই, তবেই আমার শেপে চলে আসবে। এটাকে এইভাবে এবার সমান করে ধরবেন, ধরে এখান থেকে ওয়ান টু থ্রি, কেউ তিনটে ঘর ছেড়ে এখান দিয়েও করতে পারেন, চার নম্বর ঘর থেকে আটকাতে পারেন, কেউ দুটো ঘর ওয়ান টু এই ধার দিয়ে দুটো ঘর ছেড়ে তিন নম্বর ঘর থেকেও করতে পারেন। তো আমি তিন নম্বর ঘর থেকে করব। ওয়ান টু দুটো ছাড়লাম, ছেড়ে এই তিন নাম্বার ঘরে এই দিক এই দিকের দুটো ঘরে নিলাম, প্লাস ওই দিকের দুটো ঘর নিলাম, এই যে নিয়ে এবার আমি এটাকে জয়েন করব। কেউ সুতো মানে সুই সুতো দিয়েও করতে পারেন, কিন্তু আমি এইভাবেই করব। এই দেখুন এই ছোট সুতোটা আছে না, ছোট সুতোটাকে আমি এরকমভাবে নিয়ে এটাকে এই বের করে দেবো এটা দিয়ে। এই দেখুন জয়েন্ট হয়ে গেল, এখানটা গিট করে দিলাম। গিট করে দেওয়ার পর এখান থেকে আমি এরমভাবে চেন নিলাম, নিয়ে এই পাশের ঘরে গেলাম, গিয়ে এই দেখুন দুটো ঘরকে এই একটা করলাম। আবার দেখুন আমি পাশের ঘরে যাব, এই ধার দিয়ে দুটো ঘর ওই ধার দিয়ে দুটো ঘর নিলাম, নিয়ে সুতো বার করলাম, করে এই যে দুটো সুতো হলো এটাকে আমি এই একটা করে দিলাম। আবার আমি পাশের ঘরে যাব, এই যে পাশের ঘরে গিয়ে এই সুতো নিলাম, নিয়ে এই বের করলাম, করে এই যে এরম করে দিলাম। করার পর এইখান দিয়ে সুতোটা আমি কেটে দেবো। এবার হয়ে গেল আমার বুটিস করা। হ্যাঁ, এবার যত আননেসেসারি সুতোগুলো আছে সব সুতোগুলোকে কিন্তু আপনাদের কেটে দিতে হবে, কিন্তু আমি কাটবো আগে আমি এটাকে ঘুরিয়ে নিই, এটাকে ঘুরিয়ে পরে আমি আপনাদের কেটে পরে দেখাবো। আগে এটাকে ঘুরিয়ে নিই। আপনারা চাইলে পায়ের যে ফাঁকা জায়গাটা আছে ওটাকে একটু বড়ও রাখতে পারেন, আমি ছোট রেখেছি একটু, তার কারণ আমি জানি এগুলোকে পরাতে পরাতে একটু ঢিলে হয়ে যাবে। এই দেখুন যত আননেসেসারি সুতো আছে আমি ওগুলোকে পরে কাটবো, তার আগে আমি এগুলোকে দেখিয়ে দিই একবার আপনাদেরকে। কি সুন্দর লুকসটা আসবে, দুটো জুতো পাশাপাশি রাখলে বুঝতে পারবেন। খুব সুন্দর কিন্তু বুটিসটা হয়েছে। দেখুন ব্যাক সাইডটা এরকম আর এই ফ্রন্ট সাইডটা কিন্তু এইরকম। তো আমি আমার গোপাল সোনার একবার পায়ে এটাকে সেট করে পরিয়ে আপনাদের দেখাচ্ছি, তারপর আমি এর সেট আরেকটা বানিয়ে নেব। দেখুন আমার গোপালকে নিয়ে এলাম, এই যে পায়ে পরিয়ে দেখাচ্ছি আপনাদের। দেখুন পায়ে কত সুন্দর ফিট হয়েছে।
খুব সুন্দর লাগছে কিন্তু এই পায়ের বুটিসটা। এরকম আরেকটা বুটিস আমি ওই পায়ের জন্য বানিয়ে নেব। তো আজকের মতো ভিডিও আমি এখানে এন্ড করছি। সকলের কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। নেক্সট ডে অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সাথে। জয় রাধে, হরে কৃষ্ণা।